তো গাইস, তো তোমরা দেখতে পাচ্ছ কোলে সাউন্ডের মাল বাঁধা হচ্ছে জৌগ্রাম রামের কুড়ে। কালকে কালী পুজো, ফুল কম্পিটিশান আছে। চোঙ বাঁধা হচ্ছে, পেছনে মেশিন লাটানো হচ্ছে। কালকে ফুল কম্পিটিশান আছে। একটু প্রবলেমের জন্য অনেক দিন পর ইউটিউবে ভিডিও ছাড়ছি। তো এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কমেন্ট করবে। তো গাইস হাওয়া দিচ্ছে, লাইটটা একটু প্রবলেম হচ্ছে। তো চলো পেছনে দেখাচ্ছি, মেশিন লাটানো হচ্ছে, চোঙগুলো আছে।
গাড়ি ছাড়াবি বললি
বল, কচি অপারেটর বাজাচ্ছে, তোরা একটু নেচে যা।
না না, আমি অপর না, আমি না।
এ বাজালি বড় নাচতে চলে আসবে, আর বড় বকি নাচতে কিনে সব বড় নাচতে চলে আসবে, কেন বাড়াবি।
তো গাইস মেশিন লাটানো হচ্ছে। তো গাইস কালকে ফুল কম্পিটিশান আছে। তো চলো চেকের ভিডিও আসছে, ডিজি চলে এসছে।